নমস্কার, Ami Bhaskar আর আপনারা দেখছেন আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল Ami Bhaskar। আপনাদের বদান্যতায় আমি পাঁচশো আঠেরো সাবস্ক্রাইবার পেয়েছি এবং আপনারা আমাকে হেল্প করলে আমি এগিয়ে যেতে পারবো। আজকের টপিকস হচ্ছে ছোট্টর উপর টপিকস, ছোট্ট মানুষ ছোট্ট টপিকস। আজকের টপিকস হচ্ছে বিএলওদের নিয়ে রাজ্য সরকারের এত মাখামাখি, এত হামদর্দি, এত দরদ, কথায় কথায় কোর্টে যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়া, আর যেই বিএলওই মারা যাচ্ছে সে কমাবিটিতে হোক বা অন্য কোনো মানসিক চাপে হোক বা কোনো কিছুতে হোক, যেভাবে রাজনীতি হচ্ছে, এই এইটা নিয়ে আমার কিছু বলার আছে। কেননা আমি ফুল কোভিডের সময় দু হাজার কুড়ির মার্চ মাসের পঁচিশ তারিখ সারা ভারতবর্ষের লকডাউন থেকে নিয়ে দু হাজার একুশের ডিসেম্বর তেরো তারিখ অবধি আমি ফুল কোভিডের সময় দুটো হসপিটালে চাকরি করেছি। চাকরি করার দরুন আমাকে খুব মানে প্যাথেটিক অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে। এবং আমি কেন, এবং সারা ভারতবর্ষের যে হসপিটাল কর্মচারী ছিল তাদেরকে, এবং বিশেষ করে রাজ্য যে কর্মচারী ছিল হসপিটালে, তাকে বলে ফ্রন্টলাইন ওয়ারিয়ার, বিভিন্ন ডাক্তার ছিল, বিভিন্ন প্যারামেডিক্যাল স্টাফ ছিল, বিভিন্ন রকম লোক ছিল। ওই সময় আমি আমার বাড়িঘর ছেড়ে দিয়ে আলাদা ছিলাম, যে আমি এই মোকাবিলা করেছি, কিন্তু আমার কোভিড হয়নি। কিন্তু আমাদের বহু মানুষ, বহু আত্মীয় স্বজন, বহু আমাদের বন্ধু বান্ধব, বহু কলিগকে আমরা হারিয়েছি এই কোভিডের জন্য। সেইটা নিয়ে কিন্তু কোনোদিন রাজ্য কোনো সরকার বা রাজ্যের কেউ কোনো কিছু দেখিয়েছে বা কোনো কোর্টে গেছে বা সব কিছু তখন বন্ধ ছিল। এখন বিএলওদের জন্য এত গলা ফাটাচ্ছে বিভিন্ন দল, বিভিন্ন জিনিস, এত হামদর্দি। এরা কোভিডে কোথায় ছিল? এরা কোভিডে কোথায় ছিল? মেন উদ্দেশ্য হয়েছে এরা চাকরি না করে করে এমন হয়ে গেছে, এখন একটু ঘুরে বেড়াতে হচ্ছে, ঘুরে ঘুরে ঘুরতে হচ্ছে, ওই জন্য এত তাদের কষ্ট হচ্ছে, এত কিছু হচ্ছে, এত মানে অভাব অভিযোগ, সব কিছু হচ্ছে, সবার কিন্তু হচ্ছে না। কিছু বিএলও কিন্তু টাইমলি ফর্ম জমা করে দিয়েছে এবং দ্রুততার সঙ্গে এগিয়ে গেছে, তারাই কিন্তু কোনো অভিযোগ নেই, তাদের লোকে স্যালুট দিচ্ছে। কিন্তু কিছু ভণ্ডবাজি আছে, যে ভণ্ডবাজি বিছানায় শুয়ে বাবা গো মা গো পাচ্ছি না মাইনে নেবে, তাদের জন্যই আমার এই বক্তব্য। এবং একে পুরোপুরি সাপোর্ট করছে রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল এদের সাপোর্ট করছে। কেন করছে?
কেন করছে? এই যে বিএলওদের কাজ, বিএলওর গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী সে করছে, করতে হবে তাকে। এবার সেখানে তাকে প্রলোভন দেখিয়ে তাকে এইটা করাচ্ছে, তাকে ওইটা করাচ্ছে, এই বাংলাদেশির নাম অ্যাড করাচ্ছে, বাপ মা মারা গেছে তার নাম দিয়ে অন্য কারো দেওয়া করাচ্ছে, কি জিনিস ঠিক না। আমার কাছে কোশ্চেন হচ্ছে যে যখন এত ভয়ানক পরিস্থিতি হয়েছিল দেশের মধ্যে, যারা স্বাস্থ্যকর্মী ছিল, স্বাস্থ্যকর্মীর সঙ্গে যারা যুক্ত ছিল হসপিটাল পরিষেবায়, কত অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল, কত জিডিএ ছিল, কত মানুষ ছিল ডাইরেক্ট মোকাবিলা করছে, তাদের জন্য সরকারের উদাসীনতা কি? একটা করে খালি চিঠি দিয়েছে, চিঠি দিয়ে একটা করে চিঠি আর খামের বান্ডিল এসে পৌঁছে দিয়ে গেছে রাজ্য সরকারের তরফ থেকে। এটাই হচ্ছে মেন জিনিস, আর কিছু না। এবার এই নিয়ে আমার কথা যদি কারো খারাপ লাগে, লাগতে পারে, আমার কিছু যায় আসে না, আমি ছোট্ট মানুষ, ছোট্ট জিনিস। আজকে যারা গলা ফাটাচ্ছে বিরোধের নিয়ে, তারা কিন্তু অতীতকে ভুলে যাচ্ছে, তারা অতীতকে ভুলে যাচ্ছে। আমি যা করব, মানে এই সরকার চাইছে আমি যা করব সেটাই প্রাধান্যতা পাবে, অন্য কেউ কিছু বললে হবে না, আমার মতো করে চলবো, কোনো কোনো দেশের সংবিধান মানবো না, দেশের আইন মানবো না, মহা সমস্যায় পড়া হয়েছে। আর বলিহারি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যখন বিএলও ফর্ম দেয়, তখন ফর্মে দেওয়া আছে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী নাম দেওয়ার জন্য, যেটা প্রচার হয়েছে। আজকে দেখলাম বাংলা নিউজ পেপারে যা মারা গেছে তাদের ওখানে প্রয়াত লিখতে হবে। তাহলে কি সিস্টেম কাজ করছে? যখন শ্মশানে পোড়াতে যাচ্ছে তখন আধার কার্ড নিয়ে, প্যান কার্ড নিয়ে, আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড দিয়ে জেরক্স দিচ্ছে। তাহলে মারা গেলে শ্মশানে যখন ডকুমেন্ট নিচ্ছে তো সেটা আপডেট হচ্ছে না। প্রয়াত লিখবে আগে কেন বলেনি? চার তারিখ থেকে ফর্ম দিয়েছে, আগে কেন বলেনি প্রয়াত লিখতে হবে? প্রয়াত তো আগে হয়েছেই। এই খামখেয়ালিপনা হচ্ছে, সম্পূর্ণ খামখেয়ালিপনা, সম্পূর্ণ খামখেয়ালিপনা। মানে একটা কথা বলে না, হসপিটালে পেশেন্ট গেলে আইসিইউতে থাকলে হসপিটাল কর্তৃপক্ষ বলে থেকে যা, থেকে যা, থেকে যা, আহ, থেকে যা, আর ভগবান বলে চলে আয়, চলে আয়, চলে আয়। মাঝখানে কি হয়, বাড়ির লোকেদেরকে হয়রানি হতে হয় এবং টাকা গুনতে হয় হসপিটালের বিল মেটানোর জন্য। সেম জিনিস হচ্ছে এই বিএলও এবং ভোটার তালিকা পুনর্বিন্যাস বা পুনর্গঠন, এ রাজনৈতিক দল ফায়দা তোলার জন্য একে অপরকে কাদা ছড়াছড়ি করছে, কিন্তু যে মারা গেছে সে মারা গেছে, আর যে আছে সে আছে, বাকি যারা নেই তারা চল চলে যাবে। তারা নয়, রাষ্ট্রবাদী ভারতবর্ষের যারা রাষ্ট্রবাদী লোক আছে তারা তো থাকবে, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসে আমাদের সমস্ত কিছু অধিকার থেকে আমাদের বঞ্চিত করছে। আপনি একশো কেজি চাল এনেছেন, একশো লোককে এক কেজি করে দেবেন, সেখানে বাংলাদেশি যদি পঞ্চাশ জন থাকে আর আমাদের দেশের নাগরিক পঞ্চাশ জন না পায়, কে কে সাপোর্ট করবে? যে করছে সে মূর্খ না? যে করছে সে মূর্খ তো। কিসের জন্য করছে? স্রেফ নিজের ভোটের জন্য করছে, আর কিচ্ছু না। ভোটের জন্য দেশটাকে এবং বাংলাটাকে রসাতলে পাঠিয়েছে। আজকে পশ্চিমবাংলার যে অবস্থা, লোকে ছি ছি করছে, লোকে ছি ছি করছে এই রাজনৈতিক দলাদলির জন্য। এ অপরকে দুষছে, ও অপরকে দুষছে, আর মেন স্ট্রিম মিডিয়াও এদের নিয়ে ডিবেট শো, টক শো এসব করেই যাচ্ছে। করুক, বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়ে গেছে কি করতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন ও কমেন্টস করুন। বিরোধী নিয়ে গলা ফাটিয়ে কোনো লাভ নেই। ওরা ওদের সরকারি ডিউটি করছে, ওরা ওদের সরকারি ডিউটি করতে দিন। ওটাকে নিয়ে কেউ অসুস্থ হয়ে পড়ে তার নিকম্মা, ওদের বলুন ডবল ইনক্রিমেন্ট দেবেন, ফাটাক করে জেগে যাবে। হুম, সব নাটক, সব নাটক, অনেক নাটক দেখছি, অনেক নাটক দেখবো আরো। ঠিক আছে, চলুন আজ এই পর্যন্ত। Ami Bhaskar, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। নমস্কার।